শুভ বিকেল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো, বা হাতে আমি আলপনাটা করেছি। তো সবাই চমকে যাচ্ছ না যে দিদিভাই তুমি বা হাতে কী করে আলপনাটা করেছো? তো যাই হোক, আমার যেহেতু ডান হাতের পোর্শনটা একটু পড়ে গেছে না, মানে আমি ডান হাতটা নাড়াতে পারছি না, বা ডাক্তার বলেছে আমাকে নাড়াতে কম বলেছে, যার জন্য আমি বা হাতে করেছি। তবু একটু এবড়ো খেবড়ো হয়েছে দেখো। হ্যাঁ, তো কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। তো আমার দেখো আমি বসে আছি, আমার দুই মা মানে প্রচণ্ড পরিমাণে আমাকে সাহায্য করছেন। এনারা সাহায্য না করলে আজ আমি অসুস্থ অবস্থায় আমি মানে গোপাল পুজো করতে পারতাম না। তো আমার হাজব্যান্ড আমাকে প্রচণ্ড পরিমাণে হেল্প করেছেন, আমার দুই মা আমাকে হেল্প করেছেন, যার জন্য আজ আমি গোপাল পুজো করতে পেরেছি। তো নিজের হাতে তৈরি করতে পারিনি কিছুই, তো যেটুকুনি পেরেছি দেখো আমি চেষ্টা করেছি গোপালের ভোগ দেওয়ার। তো সবাই ভাবছো যে দিদিভাই তোমার কী হয়েছে কী হয়েছে। তো না, আমার না একটা খুব বড় অ্যাক্সিডেন্ট হয়েছে, নিজের ঘরেই হয়েছে, বাইরে হয়নি। তো আমার ডান দিকের পোর্শনটা গরম তেল পড়ে না অনেকটা জায়গা আমার পুড়ে গেছে। তো অনেকটা আমি এখন রিকভার করেছি, চেষ্টা করব তোমাদের সামনে এসে ভিডিও করার। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।